তোমরা দেখবে ঠিক দু হাজার চোদ্দো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ দু হাজার চোদ্দোতে যেভাবে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল দেশের প্রধানমন্ত্রী আসার পরে পনেরো লক্ষ টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে দেবো বলছিল, কারো টাকা উদ্ধার হবে বলছিল, সে প্রচুর কথা বলেছে ভাই, এ বললে হিসেব মানে কি বলবো আর শেষ হবে না হয়তো বললে। সেই ঠিক উনিশশো অনেক মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই একই রকমভাবে দু হাজার চব্বিশে আবার একই রকম মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। কে দিচ্ছে? আমাদের নন্দীগ্রামের সেই বেইমান শুভেন্দু অধিকারী, যে দশ বছর তৃণমূলের খেয়েছে। আমাকে এখানে কেউ কমেন্ট করে জানাতে পারবে শুভেন্দু অধিকারী কী কারণের জন্য দল পরিবর্তন করেছে, কিসের জন্য করেছে? সত্যি কি শুভেন্দু অধিকারী বুকে হাত রেখে বলতে পারবে যে দেশের প্রধান, আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী দ্বারা মানুষ কোনো উপকৃত হয়নি? বলতে পারবে? আজকে শুধুমাত্র নিজের মাথা বাঁচানোর জন্য এবং নিজের পেট বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য উনি দল পরিবর্তন করছে, আর সেখানে মানুষকে মুরগি বানাচ্ছেন। এবং সেই শুভেন্দু অধিকারী একটা মিথ্যে প্রতিশ্রুতি আবার দিচ্ছেন, উনি নাকি লক্ষ্মী ভাণ্ডার নাকি তিন হাজার দেবে। আচ্ছা, বিজেপিতে সতেরোটা রাজ্যে রাজত্ব করেছে, আমাকে কেউ একটা বলবে কোন রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হয়েছে? তিন হাজার নয়, হাজার টাকা কোন রাজ্যে দিচ্ছে আমাকে বলতে পারবে তোমরা? আমি জানি এখানে এসে অনেকে কমেন্ট করবে, আমাকে বলবে হ্যাঁ দিচ্ছে, ভাই কোন রাজ্যে দিচ্ছে আমাকে তার রাজ্যের নামটা বলো। আর হ্যাঁ, যদিও দিয়ে থাকে সেখানে সমস্ত জাতির মানুষরা পাচ্ছে কিনা সেটা। শুভেন্দু অধিকারী বলছে যে ওরা নাকি ক্ষমতায় এলে নাকি তিন হাজার টাকা দেবে। দেখো শুভেন্দু যখন দু হাজার একুশ সালে যখন আমি তো বাড়িতে থাকি, শুভেন্দু অধিকারীর কিছু চাঙ্গু পাঙ্গুরা ভোট চাইতে এসেছিলো এবং বলেছিল প্রত্যেক বাড়িতে বাড়িতে নাকি চাকরি দেবে, বলছিল আমাকে জেতাও তাহলে। কিন্তু শুভেন্দু অধিকারী জিতেছে নন্দীগ্রামে, চাকরি তো দূরের কথা, কাঁচকলা। ঠিক আবার আবার একরকমভাবে বলছে যে আমাদেরকে পঞ্চায়েতে যেতে লক্ষ্মী ভাণ্ডার দু হাজার টাকা দেবে। তোমরা নিশ্চয় সবাই শুনেছিলে যে পঞ্চায়েতে জিতে গেলে নাকি অঞ্চল পাইয়ে নাকি দু হাজার টাকা দেবে, কাঁচকলা দিয়েছে, জিতেছে নন্দীগ্রামে। আর একটা যেটা হচ্ছে আবার বলছে লোকসভাতে যেতাও তিন হাজার টাকা দেবো। ভাই এক কত নম্বর চিটিংবাজি, কত নম্বর মিথ্যেবাদী এই লোকটা, মানে চোখে কিছু দেখতে পাও না, বুঝতে পারো না, বুঝতে পারো। শুধু শুভেন্দু অধিকারী রিকোয়েস্ট করছি, তিন বিজেপিকে ভোট দেবে, শুধু এক বেশি কাজ করতে হবে না। তিন হাজার নয়, তিন হাজার নয়, তিন হাজার তো ছাড়ো দূরের কথা, হাজার টাকা দিয়ে দেখো তাও দিতে হবে না, দেড় হাজার দিতে তাও দিতে, কোনো দিতে লক্ষ্মী ভাণ্ডার দিতে, লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার জন্য মমতা ব্যানার্জি আছে। এবং তোমাদেরকে যেটা করতে হবে শুভেন্দুকে শুধু মমতা ব্যানার্জির হাজার টাকা দিয়ে তোমরা শুধু ফ্রিতে গ্যাসটা করে দাও, ব্যাস এইটুকু প্রত্যেক মানুষের, আর কিছু নেই। যদি এইটুকু করে দাও তাহলে মানুষ বিশ্বাস করবে। শুধু এটুকু জনগণকে আবারও বলছি, নিজের ভুলটা করবেন না এই শুভেন্দু অধিকারীর কথা শুনে।
কার সাথে কথা কইল?
আপনি কিন্তু এটা ভাববেন যে শুভেন্দু অধিকারী হয়ে যে আপনি সাপোর্ট করছেন, আপনার কিন্তু প্রত্যেক মাসে কিন্তু আপনার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার টাকাটা মমতা ব্যানার্জি ঢুকিয়ে দিচ্ছে, আপনার মেয়ে কন্যাশ্রী টাকাটা ঢুকিয়ে দিচ্ছে, রূপশ্রী টাকাটা ঢুকিয়ে দিচ্ছে। এই যে সবুজ সাথী সাইকেল পেলো, এখানে কি মমতা ব্যানার্জি বাতচিত করেছিল কোনটা টিএমসি কোনটা বিজেপি? এগুলো মাথায় রেখে আশা করি আপনি আপনার ভোটটা নষ্ট করবেন না।
তুলনা কার সঙ্গে করবো? ওই।